আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা ঘুরতে গেছি, যেহেতু কালকে আমার ছেলে, বড় ছেলে আর মেয়ে আসছে, তো ওদের নিয়ে আজকে ঘুরতে গেছি। ওরা পূজা ছুটি পাইছে। তো এই দেখেন আমার ছোট পাখিটা কি করতেছে। তো সে তো খোলামেলা পাইলে জায়গা ঘুরতে ঘুরতে আর কি খুব খুশি হয় আর কি। তো এই যে আমরা এখন কি খাবো সেটা ডিসাইড করতেছিলাম। তো আমার ছেলের পছন্দ আর কি আর মেয়ের পছন্দটাই করতেছি, যেহেতু আমরা এর আগে কয়েকবার খাইছি, এই জন্য আজকে আমাদেরটা না, শুধু আমাদের বড় ছেলে আর মেয়ে যেটা পছন্দ করবে সেটাই হবে। তো লাস্টে ওরা দেখতেছে কি কি অর্ডার দিবে। তো একজনে বলতেছে বার্গার, একজনে পিৎজা, একজনে এটা, এরকম আর কি করতে করতে পরে সময় বলছি তাড়াতাড়ি করো যেটা করবো সেটা তাড়াতাড়ি। লাস্টে আমাদের জন্য বার্গার সরি পিৎজার অর্ডার দেওয়া হলো। তো এই যে আমি ওদের ভিডিও করতে, আমার ছেলে আর মেয়ে ভিডিওতে সামনে আসতেই চায় না, ছেলে তো আসবেই না। তো এই যে লাস্টে আমাদের হলো একটা পিৎজা অর্ডার দেওয়া হয়েছে, আর আপনাদের ভাইয়ার জন্য নিহারি রুটি, তার এটা সবচেয়ে ফেভারেট। আর আমার পছন্দ হলো এই যে চিকেন বল, এটা আমার খুব পছন্দ। তো এইগুলো অর্ডার দেওয়া হয়েছে ফার্স্টে। তো পিৎজাটা হলো আমার তিন ছেলে মেয়ের পছন্দ, তো ওদের জন্য বিশেষ করে এটা অর্ডার দেওয়া হয়েছে। আর নিহারি আর রুটিটা আপনি ভাইয়া আর কি অনেক পছন্দ করেন নিহারি, এর জন্য তার জন্য এটা।